তো hey hello what's up guys, welcome back. কেমন আছো সবাই? চলে আসলাম নতুন আরেকটা ব্লগ ভিডিও নিয়ে। আজকের ব্লগ ভিডিও হচ্ছে আজকে আমরা বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষদের পাশে দাঁড়াবো। আর এই যে দেখতে পাচ্ছ আমরা এখন গাড়ি নিয়ে চলে যাচ্ছি আর কি, আমরা লক্ষ্মীপুরের দিকে আজকে আমরা যাব। কারণ লক্ষ্মীপুর দিকে কিন্তু অবস্থা অনেক খারাপ, তাই আজকে আমরা লক্ষ্মীপুর যাবো আর কি বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষদেরকে ত্রাণ দেওয়ার জন্য।
ভাই আমরা হাজিগঞ্জ আইছি।
এটা করে এটা করা যাবে।
রাবে আয় ভাই, এনে মানুষ অবস্থা মোটামুটি ভালো আছেন কি মানে কোন জায়গায় যাইতে পারে?
ঠিক আছে ভাই, আমি আপনার এক কথা কই, শুধু মানুষের দিকে নোয়াখোলা কোন জায়গা?
রাইবে চলেন, রাইবে রাইবে।
নোয়াখোলা, নোয়াখোলা এখানে একটা এই যে শাহপুরের সামনে একটা বাজার আছে, বাজারে যাই যাবেন নোয়াখোলা কই, নোয়াখোলার দিকে যান, ওইদিকে একদূর পানি, মানুষ খাবার পায়নি।
নোয়াখোলা,
তো ফাইনালি রাহি ভাইয়ের কথা শুনে আমরা এখন চলে এসেছি নোয়াখলায়। তো নোয়াখলায় এসে দেখি এখানে পরিস্থিতিটা অনেক অনেক খারাপ। তো এখানে এখনো পর্যন্ত কোনো মানুষই তাদেরকে সাহায্য করতে এখনো কেউই আসে না এই নোয়াখলাতে। তো আমরা এখানে ফার্স্ট এসেছি তাদেরকে সাহায্য করার জন্য। তো আমরা এখন ফাইনালি সবাইদেরকে আমরা সাহায্য করব। আর এখানে দেখেন অনেক পরিমাণ পানি, এখানে মানুষের ঘরও কিন্তু পানি, মানুষ রান্না করতে পারে না এই নোয়াখলা অবস্থায়। তো যারা যারা আপনারা আসবেন তাদেরকে আমি এটা বলি, সবাই একটু লক্ষীপুর নোয়াখালী এখানে তো সবাই যাচ্ছে, সবাই একটু এনে মানে লক্ষ্মীপুরের ভিতরে একটু আসার চেষ্টা করবেন। এটা হচ্ছে নোয়াখলায়, তো এখানে সবাই আসবেন যারা যারা মানে ত্রাণ দিবেন আর কি। কম বেশ আমরা সবাই মিলে নোয়াখলা মানুষদেরকে সাহায্য করতে পেরেছি। তো যারা যারা ত্রাণ দেওয়ার জন্য ইচ্ছুক, যদি ত্রাণ দিতে চান তাহলে একটু লক্ষ্মীপুরের ভিতরে আসার চেষ্টা করবেন। এটা হচ্ছে নোয়াখলা, এখানে এখনো পর্যন্ত কেউ যায় নাই, আমরাই গিয়েছি ফার্স্ট। তো সবাই আসবেন, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।